আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক এমডি মাহবুবুল ইসলাম। পেশাগতভাবে এখন প্র্যাকটিস করছি Unani medicine Habibur Rahman medical college and হাসপাতাল, প্লাস রিসার্চ করছি Unani medicine and human methodology নিয়ে। আজকে অর্গানিক প্লাসের হয়ে Energy Booster সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিব এবং বিশেষ করে যেই সকল পুরুষরা দাম্পত্য জীবনে বেশ কোলাহলের মধ্যে আছেন বা প্রবলেমের মধ্যে আছেন, তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করি এই প্রবলেমটা থেকে আপনারা সমাধান খুঁজে পাবেন। আজকে আমাদের Energy Booster আপনারা অনেকেই জানেন 2019 সাল থেকে এখন পর্যন্ত আমাদের এই প্রোডাক্টটা মার্কেটে আছে বা বাজারে আছে। তবে Energy Booster নিয়ে অনেকের অনেক অনেক ধরনের প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো আমি পর্যায়ক্রমে একটা একটা করে উত্তর দিব আপনাদেরকে এবং এটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রথমত আপনারা যারা সংকোচ আছেন যে Energy Booster আসলে রেজিস্টার কিনা, এনার্জি বুস্টারের পারমিশন আছে কিনা, এই ধরনের কথা যারা বলেন তাদেরকে বলবো, আমাদের এনার্জি বুস্টারের পিছনের সাইডটা সম্পূর্ণরূপে যদি আপনারা দেখেন বা একটু ফলো করেন, সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আমাদের Energy Booster পুষ্টি ও খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট থেকে রেজিস্টার্ড পারমিশন এখানে দেওয়া আছে, আপনারা দেখলেই পাবেন। এবং এটার যে ফর্মুলা, এই ফর্মুলাটা হচ্ছে আমাদের সাবেক পরিচালক ঢাকা ইউনিভার্সিটির পুষ্টি ও খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউটের ছিলেন ডক্টর এম এ মালেক স্যারের ফর্মুলা। এটা আপনারা অনেকে গুগল সার্চ করলে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের ফ্যাক্টরি বেসিক রেজিস্টার, এমনকি এই প্রোডাক্টটার হালাল, organic, natural, GMP certified, raw certified, detoxified certified, এরকম অনেক ধরনের সার্টিফিকেশন আছে এবং নন জিএমও সার্টিফাইড সহ রয়েছে। পাশাপাশি Energy Booster নিয়ে বলার এটাই বলবো, যাদের স্ত্রী সহবাসের দিক থেকে সময় পান না, টেস্টোস্টেরন ব্যালেন্স থাকে না, টেস্টোস্টেরন হরমোনটা একদমই ব্যালেন্সের বাইরে থাকে বা আপ অ্যান্ড ডাউন হয়, যে কারণে স্ত্রীর কাছে আপনারা সময় দিতে পারছেন না, আপনাদের বীর্যের ঘনত্ব অনেকটা পাতলা হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনাদের যে শরীরের যে এনার্জিটা দরকার স্ত্রী সহবাসের ক্ষেত্রে, অর্থাৎ আমরা সারাদিন পুরুষরা বাইরে কাজ করার মধ্য দিয়ে কাজের পর যখন আমরা বাসায় ফিরি, আমাদের স্ত্রীরা কিন্তু আমাদের দিকে একটা ভালো চোখে তাকে যে তাকে আমরা হয়তো বা আদর দিব বা সোহাগ দিব বা আমরা তার সাথে একটু স্পেন্ড করব, সময় স্পেন্ড করব, তার সাথে আমরা একটু সঙ্গম করব, এরকম একটা চিন্তা কিন্তু স্ত্রীদের মনে থাকে। বাট আমরা পুরুষরা বাইরে কাজ করার কারণে বাসায় এসে সেই এনার্জিটা আমাদের মধ্যে থাকে না এবং স্ত্রীর সাথে আমরা এই টাইমটা স্পেন্ড করতে পারি না। এর জন্য আমাদের অনেকগুলো প্রবলেমের মধ্যে এই কিছু প্রবলেম একদম চোখে দেখা যায়, সেগুলোর মধ্যে আমরা টাইমিংটা পাই না স্ত্রীর কাছে। পাশাপাশি আমাদের সেক্সুয়াল যে জাগ্রত হওয়া দরকার, সেক্সুয়াল পার্টটা যে একটু জাগ্রত হবে বা আমাদের উত্তেজনা উঠবে, এই জিনিসটাও আমাদের শরীরে অনেক সময় দেখা যায় না, বা স্ত্রীকে দেখা সত্ত্বেও আমাদের শরীরে সেই উত্তেজনাটা আসে না। এই সংক্রান্ত প্রবলেমগুলো হয় আমাদের অনেকগুলা ভারী কাজ করার কারণে, বাইরের সময় স্পেন্ড করার কারণে, অনেক জটিলতা তৈরি হওয়ার কারণে, প্রেশার থাকার কারণে, অনেকগুলা পার্টের উপরে ডিপেন্ড করেই আমরা আসলে স্ত্রীর সাথে সময় দিয়ে স্ত্রীকে সুখী করতে পারি না বা সুখ দিতে পারি না।
তার জন্যই আমাদের Energy Booster. আর এই Energy Booster নিয়ে আসলে বলার মতো তেমন কিছুই নাই, কারণ আপনারা 19 সাল থেকে এখন পর্যন্ত Energy Booster আপনারা রেগুলার খাচ্ছেন, রেগুলার ব্যবহার করছেন। আমাদের অসংখ্য কাস্টমার আছে যারা ব্যবহার করছে এবং আমাদের এনার্জি বুস্টারের যদি সাকসেস রেশিও আমরা বলি প্রায় 99% এখন পর্যন্ত আছে। প্রিভিয়াস ইয়ারেও আমাদের কিছুটা পার্সেন্টেজ কমেছিল, বাট বর্তমান ইয়ারে আমাদের এটার পার্সেন্টেজ আবার বেড়ে গেছে, কারণ আমরা জিএমপি সার্টিফাইড হওয়ায় আমরা প্রতিনিয়ত এটা গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, অর্থাৎ GMP certified good manufacturing practice, যার জন্য প্রতিনিয়ত এটাকে আমাদের প্রতিনিয়তই আপডেট করা প্রয়োজন হয়। আর পুষ্টি ও খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট আমাদের প্রত্যেকটা লাইসেন্স দেওয়ার কারণেই আমাদের প্রত্যেকটা বার প্রতি 6 মান্থ পর পর, 3 মান্থ পর পর আমাদের আপডেট করার প্রয়োজন হয়। সুতরাং Energy Booster নিয়ে বলার মতো কিছু নাই। তারপর আমি বলছি যাদের Energy Booster বিশেষ কিছু উপাদানের কথা যদি বলি, যে এটার মধ্যে রেড জিনসিং, কোরিয়ার রেড জিনসিং ব্যবহার করা হয়েছে, বীর্যমণি ব্যবহার করা হয়েছে, তারপর শঙ্কুমণি ব্যবহার করা হয়েছে, এরকম অনেকগুলো উপাদান ব্যবহার করা হয়েছে, যার মধ্য দিয়ে প্রায় 37টা উপাদানের মধ্য দিয়ে এই Energy Booster তৈরি করা। আপনি বাজারে Energy Booster নামে অনেক কিছু পেয়ে যাবেন। মনে রাখবেন, যেই প্রোডাক্টটা বা যেই পণ্যটা অনেক বেশি কার্যকরী হয়, অনেক বেশি পপুলার হয়, সেই প্রোডাক্টটার কপি অনেক প্রোডাক্ট বের হয়। বাট আপনারা জেনে বুঝে নিতে হবে যে এটা অর্গানিক প্লাসের Energy Booster কিনা। আপনারা অনেক নামে পাবেন, বাট কোম্পানি আমাদের এই Energy Booster ট্রেডমার্ক করা, আমাদের Organic Plus এই নামটা ট্রেডমার্ক করা, অর্থাৎ প্রতিষ্ঠানটা ট্রেডমার্ক করা। সুতরাং ফল্টে তখনই পড়বেন যখন আপনি প্রতিষ্ঠানের বাহিরে অন্য কোনো জায়গা থেকে আপনি Energy Booster ক্রয় করবেন, যদি সেটা অর্গানিক প্লাসের না হয়ে থাকে। এখন কথা হচ্ছে এটা অর্গানিক প্লাসের, এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আমাদের এই বারকোড স্ক্যানার, আপনি স্ক্যান করেন, আপনার প্রোডাক্টটা যখন হাতে পাবেন আপনি স্ক্যান করেন, স্ক্যান করলে আমাদের সকল তথ্য আপনি এই জায়গায় চলে আসবে। অনেকের প্রশ্ন থাকবে এটাকে বিএসটিআই অনুমোদন আছে কিনা। এই যে আমাদের বিএসটিআই সিল এখানে দেখতে পারবেন, আমাদের রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেখতে পারবেন। অর্থাৎ যেই সকল পুরুষদের সময় পাচ্ছেন না, বীর্য পাতলা হয়ে যাচ্ছে, স্ত্রীর সাথে আপনি দীর্ঘ সময় নিয়ে থাকতে পারছেন না, আপনার শরীরে উত্তেজনা আসছে না, আপনার টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স থাকছে না, আপনার এই সংক্রান্ত যে ফাংশনাল প্রবলেমগুলা, অনেকের আবার বেবি হয় না, বাচ্চা হয় না, আপনারা এটা ব্যবহার করার মধ্য দিয়ে রেজাল্ট পাবেন। তবে বাচ্চা হওয়ার ক্ষেত্রটা এটা সম্পূর্ণ সৃষ্টিকর্তার হাতে, বাট আমাদের এখান থেকে অনেকে প্রোডাক্ট নিয়ে ফলাফল পেয়েছে, বাট এটার জন্য কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এরকম সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ দিতে পারবে না। তবে রেজাল্ট অনেকে পেয়েছে, সেই দিক থেকে আমরা বলতে পারি যাদের বেবি হচ্ছে না তারা ওইটা ব্যবহার করতে পারেন। এটা নারী এবং পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন যাদের এই প্রবলেমটা আছে। বিশেষ করে 18 থেকে 60 বছর পর্যন্ত এভরি বডি এভরি পার্সন আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা খাওয়ার নিয়মটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি কিভাবে খাবেন, বাট এখন আমি এটা সম্পর্কে জাস্ট একদম স্পেসিফিকভাবে বলছি যে এটা পুষ্টি ও খাদ্য বিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউট থেকে রেজিস্টার্ড এবং আমাদের অন্যান্য সকলগুলা লাইসেন্স আছে। যেমন এক্সপোর্ট কোয়ালিটি শুধুমাত্র তখনই হয় যখন এটা বাহিরে বাজারজাত করার মতো পারমিশন থাকে। যেমন আমাদের অর্গানিক সার্টিফাইড আছে, র সার্টিফাইড আছে, আমাদের ডিটক্সিফাইড সার্টিফাইড আছে, হালাল সার্টিফাইড আছে, আমাদের নন জিএমও সার্টিফাইড আছে। পাশাপাশি অর্গানিক, ন্যাচারাল, ডিএমপি এগুলোতে সকল ধরনের সার্টিফিকেট আছে, বিএসটিআই সার্টিফিকেট আছে। পাশাপাশি আপনি অর্গানিক প্লাসের বারকোড স্ক্যান করলে আপনি সকল তথ্য পেয়ে যাবেন। আর প্রবলেম যাদের টেস্টোস্টেরন হরমোনটা ব্যালেন্সে নাই তাদের জন্যই এই Organic Plus এই Energy Booster টা। আপনার টেস্টোস্টেরন হরমোনটা ডে বাই ডে এটা খাওয়ার মধ্য দিয়ে ব্যালেন্স আসবে, তখনই আপনি বুঝতে পারবেন যখন আপনার স্ত্রীর কাছে যাবেন, আপনার সময়টা যখন কিছুটা কিছুটা করে বৃদ্ধি পাবে তখন আপনি বুঝতে পারবেন যে এটা কার্যকারিতাটা। কারণ এটা যতক্ষণ পর্যন্ত আপনি ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত আসলে এটার কার্যকারিতাটা আপনি বুঝতে পারবেন না। সো আগে ব্যবহার করেন, তারপর আপনি বুঝতে পারবেন। তার থেকে বড় কথা হচ্ছে অ্যাজ এ চিকিৎসক হিসাবে আমাদের কাছে অনেক ধরনের পেশেন্ট আসে, আমরা কিন্তু সচরাচর প্রত্যেকটা পেশেন্টকেই বলি, এই ধরনের পেশেন্ট যারা আসে, বিশেষ করে যৌন প্রবলেম নিয়ে যারা আসে বা সাইকোলজিক্যাল প্রবলেম নিয়ে যারা আসে, তাদেরকে আমরা বলি যে আপনারা জিনসিং ব্যবহার করেন, আপনারা বীর্যমণি ব্যবহার করেন। এখন একটা প্রত্যেকটা জিনিসের একটা কেমিস্ট্রিং ভাষা আছে, সেই ভাষা দিয়ে এটা তৈরি করতে হয়। আপনি এখন বীর্যমণি খেতে পারেন, আপনি জিনসিং এনে খেতে পারেন, আপনি আলকুশি এনে খেতে পারেন, আপনি শিলাজিৎ এনে খেতে পারেন। এটার মধ্যে সবগুলো উপাদান দেওয়া আছে। আপনার বাজারে যেই জিনিসগুলো আলাদা আলাদা পাবেন প্রত্যেকটা জিনিস এটার মধ্যে আছে, শুধুমাত্র আপনাদের টেস্টোস্টেরন হরমোনটাকে ব্যালেন্স করার জন্য, বৃদ্ধি করার জন্য। আর এটা ব্যবহার করলে আপনি নিজেই প্রথম রাত, দ্বিতীয় রাত অথবা তৃতীয় রাতের মধ্যে আপনি এটার যে রেজাল্টটা, ন্যূনতম রেজাল্টটা আপনি উপলব্ধি করতে পারবেন যে হ্যাঁ, এটা খাওয়ার কারণে আপনার টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্সে আসতেছে। কারণ টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স যখন থাকবে না তখনই আপনার এই প্রবলেমগুলো ক্রিয়েট হবে। অর্থাৎ আপনি স্ত্রীকে দেখা সত্ত্বেও আপনার শরীরে উত্তেজনা আসবে না, আপনার স্ত্রী আপনার শরীরে হাত দেওয়ার সত্ত্বেও আপনার শরীরে উত্তেজনা আসবে না, আপনার স্ত্রীর কাছে আপনার যাওয়ার জন্য বা গেলেন কিন্তু আপনি পারফরমেন্স দেখাতে পারলেন না, আপনি বেশি সময় নিয়ে থাকতে পারবেন না, আপনার বীর্য একদম পানির মতো পাতলা হয়ে যাবে। এই সংক্রান্তগুলো প্রবলেম শুধুমাত্র টেস্টোস্টেরন হরমোনটা যখন আপনার ব্যালেন্সে থাকবে না তখনই এই প্রবলেমগুলো আপনি ফেস করবেন। আর টেস্টোস্টেরন হরমোন পুরুষদের জন্য অর্থাৎ যৌন হরমোন হিসাবেই নামে আখ্যায়িত। That means testosterone hormone যখন আপনার থাকবে না বা কম থাকবে বা ব্যালেন্সে থাকবে না, তারপরেই আপনি এই ধরনের প্রবলেমগুলোতে বেশি আসক্ত হবেন, এই প্রবলেমগুলোতে আপনি পড়বেন, আপনার স্ত্রীর কাছে সময় দিতে পারবেন না। আশা করি আমি এই বিষয়টা বোঝাতে পেরেছি। এখন অনেকের প্রশ্ন থাকবে যে আসলে বাজারে এই ধরনের প্রোডাক্ট অনেকেই থাকে, আর যারা চিকিৎসক হয় বা তারা এই প্রোডাক্টগুলা সিকিউরিটি পারপাস ব্যবহার করতে চায় না বা খেতে চায় না।
আমি এটা দীর্ঘদিন যাবৎ এটার সাথে জড়িত থাকার কারণে এজ এ চিকিৎসক হিসাবে আমি এটা আপনাদেরকে খেয়ে দেখাবো। এই জন্য এটার মধ্যে যদি কেমিক্যাল ব্যবহার করা হইতো বা প্রিজারভেটিভ ব্যবহার করা হইতো, এরকম ধরনের কোনো কেমিক্যাল যদি এটার মধ্যে দেওয়া হইতো, তাহলে অবশ্যই এটা আমি খেতাম না। আর এটা আমি খেতাম না এই জন্যই যে এটার মধ্যে কেমিক্যাল আছে। বাট আমাদের এটার মধ্যে 37টা উপাদানের মধ্যে অনেকগুলো উপাদান মিলিয়ে এটা যখন তৈরি করা হয় তখন এটার মধ্যে কোনো প্রকারের কেমিক্যাল বা প্রিজারভেটিভ এরকম ধরনের কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন হয়নি। তার একটা বড় কারণ হচ্ছে আপনার অর্গানিক যে হার্বসগুলো থাকে, সে হার্বসগুলো যখন একত্রিত করে একটা জিনিস তৈরি করা হয় সেটাকে দীর্ঘদিন রাখার মতো ওয়ে থাকে। যখনই এটাকে প্রসেসড করা হয় তখনই এটাকে বাজারজাত করার জন্য বা বেশি সময় রাখার জন্য কেমিক্যাল ব্যবহার করতে হয়। পাশাপাশি একটা জিনিস বেশি কার্যকরী করার জন্য কেমিক্যাল ব্যবহার করা হয়। বাট এটার মধ্যে যেই উপাদানগুলো দেওয়া আছে, আপনার শিলাজিৎ বলেন বা জিনসিং বলেন, যেমন রেড জিনসিংটা আপনার যত ডাক্তারের কাছে যাবেন রেড জিনসিং আপনাকে খেতে বলবেই এই যৌন সমস্যার জন্য। আর আমাদের এই রেড জিনসিংটা স্বয়ং কোরিয়া থেকে আসে এবং ওইখান থেকে এনেই আমরা এটাকে পুরোপুরি প্রসেস করি। সেটা প্রসেস করি পুষ্টি ও খাদ্যবিজ্ঞান প্রযুক্তি ইনস্টিটিউটের মাধ্যমে, আমরা নিজেরাও করি না, একটা সরকারি ডিপার্টমেন্টের মাধ্যমে এটা সম্পূর্ণরূপে প্রসেস করা হয়, তৈরি করা হয়। আশা করি বুঝাতে পেরেছি। তারপর আমি আপনাদেরকে এটা ভেঙে খেয়ে দেখাচ্ছি যে কেমন, এটার মধ্যে আসলে কেমিক্যাল আছে কিনা। যদি কেমিক্যাল থাকতো তাহলে হয়তো আমি নিজে খেতাম না, এটা আমি আবারও বললাম, এজ এ চিকিৎসক হিসাবে আমি কখনোই খেতাম না। তারপর আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি জাস্ট সিকিউরিটির জন্য যে আপনারা খেলে আপনাদের কোনো ক্ষতি হবে কিনা। আশা করি আমার যখন ক্ষতি হবে না, আর আমি যখন আগে পরে খেয়েছি এটা, সো আপনাদেরও কোনো ক্ষতি হবে না। তারপরও এটার মধ্যে এটা যখন খুলেছি আমি দেখাই দিচ্ছি, এটার মধ্যে আপনারা আলাদা আলাদা 20টা সাসেট পাবেন, এরকম আলাদা আলাদা 20টা সাসেট পাবেন। এই সাসেটগুলা আপনারা যারা বিবাহিত তারা একটা সাসেট পুরোপুরি খেতে পারেন, কুসুম গরম পানি দিয়ে খাবেন, আমি তো খেয়ে দেখাবোই। আর যারা অবিবাহিত, অর্থাৎ 18 থেকে 25 বা 30-এর মধ্যে অবিবাহিত, তারা বিয়ে করেনি, তারা এটাকে দুই ভাগ করে অর্ধেক অর্ধেক করে রাতে খাবেন। এতে আপনার টেস্টোস্টেরন হরমোনের যে মাত্রাটা বা ওইটা ব্যালেন্সে চলে আসবে। আস্তে আস্তে যদি কমেও থাকে সেটা ব্যালেন্সে চলে আসবে। আমরা বলি যে টেস্টোস্টেরন হরমোন 40 বছর পর থেকে প্রতি বছর 1 পয়েন্ট করে কমতে থাকে। সুতরাং যদি 40 বছরের উপরে আপনার বয়স হয়ে থাকে তাহলে তো এমনিতেই 1 পয়েন্ট করে আপনারা কমাচ্ছেন। সেক্ষেত্রেও দেখবেন এটা ব্যবহার করার পর আপনার যতটুকু মাত্রা আছে ততটুকুর মধ্যেই সে ব্যালেন্সে নিয়ে এসে আপনাকে অনেক ভালো একটা পারফরমেন্স দিবে। আশা করি বুঝাতে পেরেছি। 20টা সাসেট পাবেন। অবিবাহিতরা অর্ধেকটা করে কুসুম গরম পানি ছাড়া, অর্থাৎ নর্মাল পানি দিয়ে অর্ধেকটা করে খাবেন অবিবাহিতরা। আর যারা বিবাহিত তারা পুরো একটা সাসেট খেতে পারবেন, চাইলে অর্ধেকটাও খেতে পারবেন। সেক্ষেত্রে কুসুম গরম পানি দিয়ে আপনার স্ত্রীর কাছে যাওয়ার আগ মুহূর্ত দিয়ে, অর্থাৎ 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে জাস্ট একটা সাসেট খেয়ে নেবেন বা অর্ধেকটা সাসেট খেয়ে নেবেন, অথবা আপনার স্ত্রীর কাছে না গেলেও আপনি অর্ধেকটা করে জাস্ট নর্মাল পানি দিয়ে আপনি খাবেন, যেন টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পায়। সো আমি এটা একটা খেয়ে দেখাচ্ছি, আশা করি এটা খেয়ে দেখালে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে এবং আপনাদের অনুপ্রেরণা জাগবে। আমি এটা একটু কেটে নিচ্ছি।
এই যে এভাবে কাটার পর আপনার যে কোনো সময় খেতে পারবেন, সকালে, দুপুরে, রাতে। তবে রাতের টাইমটা হচ্ছে বেটার, কারণ আমরা স্ত্রীর কাছে রাতে যাই। সো এটা ইনস্ট্যান্ট খেলে কি হবে, স্ত্রীর কাছে আপনি একটু দ্রুত পারফরমেন্সটা দেখাতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি সকালে খেলেন পারফরমেন্স দেখাতে পারবেন, পারবেন না তা না, সেক্ষেত্রে আপনার টেস্টোস্টেরন হরমোনটাও বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনি এটা খাওয়ার পর আপনার স্ত্রীর কাছে যাবেন, সঙ্গম করবেন, এরপরে কিন্তু আপনি ঘুমাবেন। সো ওই ঘুমের গড়ে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পাবে। আপনি আজ পর্যন্ত যত ডাক্তারের কাছে জিজ্ঞেস করবেন, টেস্টোস্টেরন হরমোন দুইটা টাইমে বৃদ্ধি পায়। এক, ঘুমের ঘরে অতিরিক্ত ঘুমালে, মাত্রা অতিরিক্ত ঘুমাতে হবে, গভীর ঘুম দিতে হবে, এতে আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে। দুই, ভিটামিন ডি, সরাসরি রোদের তাপে আপনার গোড়ালি অর্থাৎ পায়ের নিচে যে কাটনোটা আছে, গোড়ালিটা আছে, সেটার মধ্যে রোদের তাপ লাগাতে হবে। এই দুইটা নিয়মে টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি পায়। আর পাশাপাশি পুষ্টিকর খাবারের মাধ্যমে, অর্থাৎ এটা নিউট্রিশন ফুড, অর্থাৎ একটা খাবারের পরিপূরক, এটা কোনো ড্রাগ না, মেডিসিন না, এটা একটা খাবারের পরিপূরক। আর এটা খেলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কতটা পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। ইভেন আপনি ইনস্ট্যান্ট রেজাল্টটাও পর্যন্ত পাবেন। আপনি এটা খেতে খুবই সুস্বাদু, খুবই ভালো লাগবে। আমি খেয়ে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি পুরো একটা খেয়ে দেখাচ্ছি, কারণ আমি এটা অনেক দিন যাবৎ খাই, রেগুলার খাই। এজ আমি নিজেও একজন পুরুষ, সো আমারও টেস্টোস্টেরন হরমোনটা বিভিন্ন ধরনের কাজ করার কারণে কমতে থাকে, কমতে থাকবেই, এটা স্বাভাবিক। আমরা অনেক প্রেশার নিতে হয়, আমাদের অনেক প্রেশার হ্যান্ডেল করতে হয়, অনেক প্রেশার ক্রিয়েট নেওয়ার জন্য অনেক সময় আমাদের টেস্টোস্টেরন হরমোনটা অনেক সময় ব্যালেন্স থেকে বের হয়ে যায় বা নিয়ন্ত্রণে থাকে না। তখন আমি এটা ব্যবহার করি। অন্য চিকিৎসকরা হয়তো অন্য কিছু ব্যবহার করতে পারে। আমার দেখা মতে আমার পরিচিত অনেক চিকিৎসকই আছে যারা এটা ব্যবহার করে, আমার কাছ থেকে নেয় অথবা অর্গানিক প্লাসের কাছ থেকে নেয়। সো আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আমি তো খেয়ে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আশা করি আপনারা খেলে বুঝতে পারবেন। বাজারে অনেক কিছু ব্যবহার করেছেন, অনেক কিছু হয়তোবা নাম ছাড়া, নাম সহ অনেক কিছুই ব্যবহার করেছেন, বাট পারমিশন আছে এরকম অনেক কিছুই আপনারা পাবেন না। আর অর্গানিক প্লাসের প্রত্যেকটা জিনিসের পারমিশন আছে। Organic Plus দীর্ঘদিন যাবৎ বাজারে আছে, মার্কেটে আছে। আশা করি এটা ব্যবহার করলে কখনো ঠকবেন না, রেজাল্ট পাবেন নিশ্চিত। বিশেষ করে অর্গানিক প্লাসের আপনার যদি কোনো ক্রিটিক্যাল প্রবলেম থাকে, আপনারা অর্ডার করলে এটা পেয়ে যাবেন না। যদি ক্রিটিক্যাল প্রবলেম থাকে, আপনি প্রয়োজনে অর্গানিক প্লাসের যারা প্রতিনিধি আছে, কাস্টমার প্রতিনিধি, তাদের সাথে আপনি আলোচনা করেন যে আমার এই প্রবলেম আছে, আমি কি এটা ব্যবহার করতে পারবো কিনা, আমি কি খেতে পারবো কিনা। অ্যাজ লাইক সবাই এটা ব্যবহার করতে পারবে, আপনার যে কোনো প্রবলেম থাকুক, শুধুমাত্র কিডনিতে প্রবলেম আছে এরকম প্রবলেম ব্যতীত বাকি সবাই ব্যবহার করতে পারবে। কারণ কিডনি প্রবলেম যাদের, তাদেরকে আমরা ফলই খেতে নিষেধ করি, অর্থাৎ ফ্রুটস এগুলাই আমরা খেতে নিষেধ করি। সুতরাং আপনি এটা খেতে পারবেন না কিডনিতে প্রবলেম থাকলে, আদারওয়াইজ আপনি খেতে পারবেন। এটা কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এই যে আপনি কুসুম গরম পানি বা সাধারণ নর্মাল পানি দিয়ে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারবেন। দ্রুত রেজাল্টের জন্য কুসুম গরম পানি, আর একটু দেরিতে রেজাল্টের জন্য আপনি নর্মাল পানিতে খেতে পারবেন। আর অবশ্যই অবিবাহিত যারা আছেন তারা কুসুম গরম পানি ব্যবহার করা যাবে না, আপনারা নর্মাল পানি খাবেন। আর যারা বিবাহিত আছে তারা কুসুম গরম পানিতে খাবেন। এই যে আমি খেয়ে দেখাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
সো এটা যদি কেমিক্যাল থাকতো বা বিভিন্ন ধরনের কোনো কিছু যদি মিশানো থাকতো তাহলে অবশ্যই আপনাদের সামনে ভেঙেছি, গুলিয়েছি, খেয়েছি, এটা কখনোই হতো না। ইভেন আশা করি এই জায়গাটার মধ্যে আপনি কাটছিটেও পাবেন না। ভালো জিনিসকে ভালো বললাম, প্রয়োজনে আপনারা ব্যবহার করে দেখতে পারেন। যদি আগে পরে ব্যবহার না করে থাকেন একবার টেস্ট করে অন্ততপক্ষে দেখতে পারেন। বাজার থেকে এরকম ওয়ান টাইম বিভিন্ন ধরনের জিনিস আপনারা হয়তো বা ব্যবহার করেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ব্যবহার না করে এটা একবার ব্যবহার করেন, রিজনেবলের মধ্যে আছে, ব্যবহার করে অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করেন, Order Now বা Shop Now লেখা আছে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করেন, ওইখানে আরও বিস্তারিত দেওয়া আছে এটা সম্পর্কে, এটা কি কি কাজ করবে, কি কি ধরনের কাজ হয়, কিভাবে কাজ করবে, এটার রেজিস্ট্রেশন নাম্বার, এটা সম্পূর্ণ ডিটেলস তথ্য ওয়েবসাইটে দেওয়া আছে। ওইখানে গিয়ে আপনি পড়েন, বুঝেন, দেন আপনার প্রয়োজন হলে অর্ডার করেন। আশা করি বুঝাতে পেরেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের অর্ডার করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই Order Now বা Shop Now বাটনে ক্লিক করে সম্পূর্ণ বিস্তারিত পড়বেন, বুঝবেন, জানবেন, এরপরে অর্ডার করবেন। প্রয়োজনে ভিডিওর স্ক্রিনে একটা Hotline নাম্বার দেওয়া আছে, সেই Hotline নাম্বারে কল করেও আপনারা অর্ডার করতে পারেন যদি আপনারা ওয়েবসাইটে প্রবেশ না করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Organic Plus, সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে।